আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তালহা ভাই।
বেলাল ভাই, আপনি কোথায় আছেন?
জি, আমি তো লাইব্রেরির দিকে আসতেছি।
আচ্ছা আচ্ছা, আমি লাইব্রেরির কোনায় দাঁড়িয়ে আছি, আপনি আসেন তাহলে আমরা একসাথে দুজনে লাইব্রেরিতে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে থাকেন, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেলাল ভাই, লাইব্রেরিটা আপনার কাছে কেমন লাগলো? কোনো বই কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, লাইব্রেরিটা আমার কাছে অসাধারণ লাগছে। আমি চিন্তা করছি যাওয়ার সময় কিছু বই নিয়ে যাব।
কি ব্যাপার, আপনার মুখটা এত শুকনা শুকনা মনে হচ্ছে কেন? মনে হচ্ছে যে পুরো সিঙ্গাপুরের গরম আপনি একাই সহ্য করছেন। এই নিন, আপনার জন্য মিস্টার বিন থেকে একটা ড্রিঙ্ক এনেছি, কিন্তু এটা কিন্তু চিনি ছাড়া।
ধন্যবাদ তালহা ভাই, কিন্তু এই ড্রিঙ্কসটা মনে হচ্ছে গরম পানি আর বাতাসা মেশানো।
আরে ভাই, এটাই তো রহস্য, চিনি মিশিয়ে তো ড্রিঙ্কস সবাই খায়। আর তাছাড়া উপকার পেতে হলে একটু তেতো জিনিসও হজম করতে হবে। আচ্ছা, আপনার কি নিয়ে এত পেরেশানি শুনি?
ভাই, ইনকাম নিয়ে বড় দুশ্চিন্তায় আছি ভাই। হালাল পথে কামাই করি, অফিসে জান প্রাণ দিয়ে কাজ করি, অথচ দেখুন এত বছর পরেও তেমন কিছুই জমাতে পারলাম। মনে হয় আমার উপার্জনে বরকতের জেনারেটরটাই খারাপ।
বরকতে জেনারেটর? এটা আবার কোথায় পাওয়া যায়? সিমলিমের আশেপাশে খুঁজে দেখেছেন নাকি?
<laughs> তালহা ভাই, আপনিও মজা করছেন তাই না? সিরিয়াসলি বলছি ভাই, আমার সেভিংস একদম শূন্যের কোঠায়। ইনকাম বাড়ছে তো খরচও বাড়ছে, যেন একটা অদৃশ্য বরকত খেকো আমার সব টাকা গিয়ে লেখাচ্ছে।
কিসের খরচ বাড়ছে আপনার শুনি, একটু ডিটেলস বলেন তো।
এই যে ধরেন ছেলে মেয়েদের স্কুল ফি, তাদের এক্সট্রা কারিকুলারের অ্যাক্টিভিটিসের খরচ, যেগুলোর মানে আমি আজও বুঝি নাই। আর কিছু আত্মীয় স্বজন তো সবসময় বরকতের লোভেই হাত পেতে থাকে।
আচ্ছা, কোন স্কুলে আপনার বাচ্চারা পড়ে? নিশ্চয়ই খুব নামকরা স্কুল।
ওরা অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, শুনছি নাকি বাংলাদেশের সেরা প্রাইভেট স্কুলের একটি।
ও, এটা তো অনেক উন্নত মানের স্কুল। বেলাল ভাই, আপনি কি মনে করেন ব্যাংকে শুধু টাকা রাখতে পারলেই বরকত? এই যে আপনি আপনার বাচ্চাদেরকে একটি সেরা স্কুলে পড়াতে পারতেছেন, এটা কি ছোটখাটো বরকত অ্যাওয়ার্ড পাওয়ার মতো নয়? কজন বাবা মা সেই সুযোগ পায় বলেন তো?
হ্যাঁ, সেটা তো ঠিকই বলেছেন, কিন্তু আমার অ্যাকাউন্টের দিকে তাকালে মনে হয় ওটা একটা বরকতবিহীন জোন।
আপনার ছেলেমেয়েরা কেমন? খুব ভালো তো ওরা নাকি? না আবার সারাদিন বরকতের জন্য মারামারি করে?
না না ভাই, ওরা তো খুবই ভদ্র। মাঝে মাঝে আমার স্মার্টফোনটাও তারা লুকিয়ে রাখে, যাতে আমি বেশি ফোন ব্যবহার না করতে পারি।
বেলাল ভাই, মাঝে মাঝে ফোন লুকিয়ে রাখাটাও একটা বরকত। ওটা আপনাকে অতিরিক্ত বরকত নষ্ট করা থেকে বাঁচায়। আর গত কয়েক বছরে আপনার পরিবারের কেউ বড় ধরনের অসুস্থ হয়েছে, মানে হসপিটালে দৌড়াদৌড়ি করার মতো কিছু?
না ভাই, আল্লাহর রহমতে সেরকম কিছু হয়নি। একবার আমার একটু পেট খারাপ হয়েছিল, তবে বাসার ওষুধে সেটা সেরে গেছে।
তার মানে ডাক্তারের ভিজিট ফি আর ওষুধের দোকানের বিল, এই দুটো বরকত হরণকারী থেকে বেঁচে গেছেন, তাই তো? এটাও তো কম লাভ নয়।
হ্যাঁ, এটাও ঠিক, এভাবে তো কখনো ভাবিনি।
দেখেন বেলাল ভাই, বরকত মানে শুধু টাকা পয়সা নয়, সুস্থ শরীর, শান্ত পরিবার, ভালো সন্তান, এগুলো আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আপনার যা আছে সেগুলোর দিকে একটু মন দিয়ে তাকান, তাহলে দেখবেন আপনার জীবনে কত বরকতের মেঘ জমা হয়ে আছে। আমরা শুধু সবসময় আরো বড় কিছুর আশায় নিজেদের আশীর্বাদগুলো দেখতে পাই না।
আপনি ঠিক বলেছেন তালহা ভাই, আমার চোখ খুলে গেল। আমি শুধু বরকতের এটিএম এর দিকেই তাকিয়েছিলাম, কিন্তু আসল সম্পদগুলো তো আমার পাশেই ছিল।
হ্যাঁ বেলাল ভাই, আপনি ঠিকই বলেছেন। আচ্ছা, এখানে তো অনেকক্ষণ বসলাম, চলুন একটু ওইদিকে যাই, হাঁটাহাঁটি করি আর কথা বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা যাই।
বেলাল ভাই, এটাই জীবন, সবসময় শুকরিয়া আদায় করতে শিখেন, তাহলে মনটাও শান্তি পাবে আর যা আছে তাতেও তৃপ্তি আসবে। আর হ্যাঁ, পরের বার বাসায় এসেন, আপনাকে আদা আর লেবু দিয়ে একটি চা বানিয়ে খাওয়াবো, ওটা পেটের বরকতের জন্য খুবই ভালো।
ভাই, আপনার কথাগুলো আমার অনেক কাজে লাগবে। আজ তবে আসি ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন। আর রাস্তায় বরকতের লোভে দৌড়াদৌড়ি করেন না যেন।
<laughs> ঠিক আছে ভাই, আবার দেখা হবে।